আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে আপনি একটি নতুন শহরে নতুন একটি বিশ্ববিদ্যালয়ে গেলেন, কিন্তু দেখলেন যে ওই বিশ্ববিদ্যালয়ে আপনার প্রথম যাওয়া এবং সেখানে আপনি ক্লাসরুমে ঢুকলেন, একটি মনোরম পরিবেশে আপনি একটি বেঞ্চে বসলেন। তখন একটি বন্ধু এসে বলল যে আমার নাম আমির, তোমার নাম কি এবং তুমি কেমন আছো? তখন আপনি চিন্তা করলেন যে এই ঘটনাটি আমার জীবনে কোথাও এক জায়গায় ঘটেছে বা মনে করতে পারতেছেন যে এরকম একটা পরিবেশই আমার মনে হয় কারোর সাথে এরকম আমাকে কেউ জিজ্ঞেস করেছিল এবং একই পরিবেশ আমি অভিজ্ঞতায় বা পুনরাবৃত্তি হয়েছে। তখন আপনি কিছুতেই মিলাতে পারছেন না, কারণ এই ঘটনা এই শহরে এই বিশ্ববিদ্যালয়ে আপনি আজকেই প্রথম এসেছেন, যা আগেই ঘটার কোনো সম্ভাবনা নাই। যদি এরকম হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনি দেজা ভু সমস্যায় ভুগছেন। তো দেজা ভু সমস্যাটা একটি ফরাসি শব্দ যেটা বাংলায় বলা হয় ইতিমধ্যে দেখা, যে আপনার নতুন কোনো স্মৃতি মনে হবে অনেক আগে আপনি এটার দেখেছেন বা এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, কিন্তু যেটা আদৌ সম্ভব না। তো আমাদের জীবনে পৃথিবীতে প্রায় 70% মানুষ কোনো না কোনো সময় এই দেজা ভু এই অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকে। তো আসলে এর পিছনে আসলে কারণটা কি, কেন এই অভিজ্ঞতা হতে পারে যা এখানে আপনি কখনো যাননি কিন্তু মনে হচ্ছে যে আপনি আগে গিয়েছেন? বিজ্ঞানভিত্তিক কোনো যুক্তি বা লজিক বা কোনো কিছু নেই যে এটা পিছনে আসলে কি কারণ। তবে অনেক সময় ধারণা করা হয় যে আমাদের যে স্মৃতি প্রক্রিয়াকরণে যদি ত্রুটি হয় তাহলে দেখা যায় যে আমরা এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হতে পারি। আমাদের স্মৃতি প্রক্রিয়াকরণে যদি কোনো ভুল থাকে তাহলে আমরা নতুন যে অভিজ্ঞতার পুরানো স্মৃতি হিসেবে আমাদের কাছে মনে হতে পারে। দ্বিতীয় কারণ হলো যে যদি আমাদের টেম্পোরাল লোবে কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে যদি আমাদের কোনো স্বপ্নের প্রতিফলন হয়ে থাকে তাহলেও আমাদের এই ধরনের অভিজ্ঞতা হতে পারে। আসলে এটা কি কোনো রোগ? এটা নিয়ে কি ভয় পাওয়া উচিত বা ভয়ের কোনো কারণ আছে? না, এটা আসলে কোনো ধরনের রোগ না এবং এটি একবার দুইবার হলেই যে আপনাকে এটা রোগ হিসেবে বিবেচিত হবে তাও না। তবে যদি এটি বারবার আপনার মনে হচ্ছে বা এরকম ঘটনার বা অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন তাহলে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ দেখাবেন এবং চিকিৎসা নিলে ভালো থাকবেন। ধন্যবাদ।